হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো এই ভিডিওতে কথা বলবো Mohunbagan Update নিয়ে। তো Mohunbagan অবশেষে তার নামটা ঘোষণা করে দিল। তো the wait is over. তো Robson Robinho মোহনবাগানে। তো চার পাঁচ দিন আগের একটা ভিডিওতেই আমি তোমাদের জানিয়েছিলাম যে রবসন রবিনহোর নামটা এর মধ্যেই অ্যানাউন্সমেন্ট করে দেবে Mohunbagan ম্যানেজমেন্ট। তো অবশেষে রবসন রবিনহোর নামটা অ্যানাউন্সমেন্ট করে দিল। তো এ বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থাকো। তো the wait is over. তো অবশেষে রবসন রবিনহোর নামটা অ্যানাউন্সমেন্ট করে দিল Mohunbagan ম্যানেজমেন্ট। তো মোহনবাগানের Robson Robinho আসছে, তো এটা অনেক দিনের খবর। তো অনেক জায়গা থেকে বলা হচ্ছিল অনেক সময় যে Robson Robinho মোহনবাগানে সাইন করবে না, তো পরবর্তী সময় অন্য কোনো প্লেয়ারকে Mohunbagan নিয়ে আসবে। কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে Robson Robinho মোহনবাগানে আসছে, মোহনবাগানের সিক্স পয়েন্ট আর রবসন রবিনহোই হতে চলেছে। তো সেখানে রবসন রবিনহোর নামটা অবশেষে অ্যানাউন্সমেন্ট করে দিল ম্যানেজমেন্ট থেকে। তো রবসন রবিনহোকে Mohunbagan ম্যানেজমেন্ট দু বছরের চুক্তিতে সই করিয়েছে। তো সেখানে Robson Robinho দু হাজার সাতাশ সাল পর্যন্ত Mohunbagan জার্সিতেই দেখা যাবে। তো অবশেষে ব্রাজিলিয়ান তারকা রবসন রবিনহোর নামটা ঘোষণা করে দিল ম্যানেজমেন্ট থেকে। এর পাশাপাশি যদি Robson Robinho মোহনবাগানে সাইন করার পরে Robson Robinho কী বলেছে, তো সে বিষয়ে যদি কথা বলা যায়, তো Robson Robinho বলেছে, এর আগে বসুন্ধরার হয়ে মোহনবাগানের বিরুদ্ধে আমার খেলার অভিজ্ঞতা আছে, তখন থেকেই জানি Mohunbagan ভারতের সেরা ও সফলতম ক্লাব এবং ওই ম্যাচে আমি কীরকম খেলেছিলাম সেটা নিশ্চয়ই Mohunbagan সমর্থকদের মনে আছে। এবার আমি সেই সবুজ মেরুন জার্সি পরেই সেরকম সাফল্য পাবো মনে করছি, অপেক্ষা করুন। তো এটাই বলে Robson Robinho মোহনবাগানে সাইন করার পর। তো বন্ধুরা, তোমাদের এই মোহনবাগানের Robson Robinho সাইনিংটা নিয়ে তোমাদের যদি কোনো মতামত থেকে থাকে তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।